হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে বাবুদের জন্য বেস্ট oil, বা আমি আমার বাবুর জন্য যে তেলগুলো ইউজ করি ও নিউবর্ন থেকে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। একটুও যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আমার ছেলেকে অফুরন্ত ভালোবাসা দেবেন। তো প্রথমে আমি কথা বলবো, আমার বেবি যখন নিউবর্ন মানে সদ্য হয়েছিল তখন পনেরো দিন আমি ওর শরীরে কোনো রকম oil ব্যবহার করেছিলাম না। পনেরো দিনের পর থেকে ওর ওকে আমি এই তেলটা ইউজ করেছিলাম। এটা হচ্ছে স্প্যানিশ অলিভ oil, এটা হচ্ছে অ্যাম্বাসিডর অলিভ oil. এটা আমি ইউজ করেছিলাম ইউজ করেছিলাম এটা পনেরো দিনের মতো ইউজ করেছিলাম। ইউজ করার পর আমার ছেলের ত্বক হালকা হচ্ছে কালচে হয়ে গিয়েছিল। তো তারপর আমি বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম যে অলিভ oil দিলে নাকি বাবুদের ত্বকটা কালচে হয়ে যায়, কারণ এটার ঘনত্ব অনেক বেশি। এটা ব্যবহারের অনেক নিয়ম আছে, এটা নিয়ে আমি আলাদা একটি ভিডিও করব। তো তারপর আমি কি করলাম সেটা এখন জানাবো। তারপর আমি আমার বাবুকে কডোমোর এই অয়েলটা ব্যবহার শুরু করে দিলাম। এটা আপনারা, এটা একটা সুনামধন্য ব্র্যান্ড, আপনারা জানেন। এটা মেড ইন থাইল্যান্ড। এটা একটা ন্যাচারাল একটা সুবাই ফুল থেকে তৈরি। এটা আমার বাবুকে আমি বেশিরভাগ রাতে ইউজ করি। এটা রাতে ইউজ করে ওকে massage করে দিই পুরো শরীরটা, তাহলে ওর ও ঘুমায় যায়, মানে ও অনেক রিল্যাক্স ফিল করে। রাত্রে যদি আমি এটা দিয়ে ওকে massage করে হাত পা ভালো করে massage করে দিই, তাহলে ও মানে ওর ঘুমটা, রাতের ঘুমটা অনেক ভালো হয়। এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড, আর এটা চব্বিশ ঘন্টা ও ময়শ্চারাইজ থাকে, এটা চিটচিটে না, এটা এটা অ্যাবজর্ব হয়ে যায় শরীরের সঙ্গে। আর এটাতে যত ক্ষতিকর দিকগুলো থাকে সেগুলো সব ফ্রি। এটা সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করা যাবে। এখানে সব কিছু বলে দেওয়া আছে। তো আপনারা কোন তেল আপনাদের বাবুর জন্য ইউজ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার বাবুর জন্য রাতে এটা ইউজ করি। এটা নিউবর্ন থেকেই, এখানে লেখা আছে জিরো প্লাস, এটা নিউবর্ন থেকে ব্যবহার করা যায়।
তো আমি আমার বাবুকে গোসলের সময় যে তেলটা ইউজ করি সেটা হচ্ছে আমাদের অনেক পরিচিত oil, এটা হচ্ছে জুই ন্যাচারাল বিশুদ্ধ নারিকেল তেল। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন প্রাকৃতিক পুষ্টি, এটা হচ্ছে স্কোয়ারের। তো এটা আমি আমার মাথায় ব্যবহার করার জন্য ব্যবহার করি। আর এখন তো অনেক গরম পড়ছে, আর সরিষার তেল তো বাবুদের ত্বকের জন্য অনেক হার্মফুল। তো এই কারণে আমি আমার বাবুর জন্য এই তেলটাকে বেছে নিয়েছি, নারিকেল তেল। এটা এক্সট্রা ভার্জিন, এটাতে ভিটামিন ই আছে। এটা হচ্ছে কোকোনাট oil. তো অনেক রকমের তেলই বাবুদের শরীরে ব্যবহার করা যায়, যেমন আমন্ড oil, সূর্যমুখী তেল, তারপর হচ্ছে নারিকেল তেল, বিভিন্ন বেবিদের তেল, বেবি oil, বিভিন্ন ব্র্যান্ডের সুনামধন্য অনেক ব্র্যান্ড আছে যেগুলার অয়েলও বাবুদের জন্য অনেক সুইটেবল। তো আমি আমার বাবুর জন্য এটা দুপুরে ইউজ করি। এটা ওকে সারা শরীরে মাখিয়ে ওকে কিছুক্ষণ রেখে দিই, তারপর ওটার শরীর শুষে নেওয়ার পর তারপর আমি প্রায় পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা, পনেরো বিশ মিনিট, কোনো দিন আধা ঘন্টা রেখে ওকে গোসল করে দিই। এটা দিয়ে ওর এটা দিলে হয় কি, এটা এই তেলটা নারকেল তেলটা অনেক পাতলা, নারকেল তেল অনেক ঠান্ডা, ওর শরীর মানে চিটচিটে হয় না, ওর শরীরে দিলে শরীরটা ঠান্ডা হয়ে যায়, আর এটা দিলে ও কমফোর্ট ফিল করে। তো যার কারণে আমি জুঁই তেলটা ব্যবহার করি। এটা আমার অভিজ্ঞতা বললাম, আমি যেটা ব্যবহার করি সেটা আপনাদের বললাম, আপনাদের যে ব্যবহার করতে হবে তেমনটা না। পিওর এক্সট্রা ভার্জিন তেল বলতে আমি যেটা বাজারে পেয়েছি বা আমি ব্যবহার করি এটা একমাত্র জুঁই। অনেক ব্র্যান্ডের তেল আছে, বাট আমার কাছে এটাই মানে একদম ভালো মনে হয়েছে, কারণ এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এই ব্র্যান্ডটাকে, জুঁই তেলটাকে। তো এটা দিয়ে আমি কমফোর্ট ফিল করি। আমার বাবুকে দেওয়ার পর শরীরে কোনো র্যাশ বা কোনো রকমের কোনো মানে খারাপ সাইন আমি দেখতে পাই নাই, তাই আমি জুঁই তেলটা গোসলের সময় ওকে ইউজ করি। আর যখন ওর সর্দি বা ঠান্ডার মতো লাগে বুঝতে পারি, তখন আমি ওকে সরিষার তেল বুকে পিঠে তখন দিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষই ভুল করে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই আমার চ্যানেলটাকে ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।